আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতরে তোমাদের ভিতরে মুসলিম আর অমুসলিম আর কাফেরদের ভিতরে পার্থক্য করে দেয় নামাজ। কি করে দেয়? নামাজ পার্থক্য করে। মুসলমানরা নামাজ পড়ে, কাফেররা পড়ে না। একবার চিন্তা করেন, আপনার আম্মা আমার আম্মা আপনাকে আমাকে একটা কাজের কথা বলল, একবার বলে, দুইবার বলে, দুইবার বলে, তিনবার বলে, চারবার বলে। এই চারবারের বেলা যদি না করি, আম্মা আব্বা আপনার আমার উপর রেগে যায়, রেগে গিয়ে বলে, সন্তান, তোমার মতো সন্তান আমার আর দরকার নাই। চারবার একটা কথা বললাম, তারপরে তুমি আমার কথা অমান্য করলা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দিন পাঁচটা বার মুয়াজ্জিনকে দিয়ে মসজিদের বাইরে ডাক দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। প্রত্যেকবার পাঁচবার ডাক দেওয়ার পর আপনি আমি অমান্য করি, এই সাজা আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে ভোগ করতে হবে। আল্লাহ বলেন, বেনামাজির কবরে আমি এত বড় সাপ পাঠাইয়া দিব, সেই সাপ বেনামাজিকে এমন ভাবে দংশন করতে থাকবে, এত বিষ এই সাপের হবে, বেনামাজি সাপের বিষের জ্বালায় এমন ছটফট ছটফট করবে, ওই সাপ যদি দুনিয়াতে একবার এসে নিঃশ্বাস ছাড়ে, দুনিয়ার সমস্ত মাখলুক কুল ধ্বংস হয়ে যাবে। সেই সাপ আপনাকে আমাকে দংশন করবে। দুনিয়াতে কি করছি না করছি সব কিছুর হিসাব আল্লাহ দিবে, কিন্তু আল্লাহর রাসূল বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম কিসের হিসাব বলেন? কিসের হিসাব? নামাজের হিসাব সবার আগে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওই কিয়ামতের কঠিন দিন থেকে, ওই কিয়ামতের কঠিন আযাব থেকে আমাদেরকে মাফ করুন, বলে আমিন। আহ, কবরের আযাব নামাজ না পড়লে এত কঠিন হবে। আজকে যেই বন্ধু বান্ধব নিয়ে আপনি আমি সময় কাটাইলাম, যেই বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারলেন, গল্প গুজব করলেন, বৈশা বৈশা সিগারেট খাইলেন, নেশা করলেন, যেই বন্ধু বান্ধব নিয়ে টিকটক বানাইলেন, যেই বন্ধু বান্ধব নিয়ে সারাদিন ফ্রি ফায়ার খেললেন, ওই বন্ধু বান্ধব যখন কবরে মরে যাবেন, আপনার কাছে আল্লাহ হিসাব চাইবে, ওই বন্ধু বান্ধব হিসাব দিতে যাবে না। কবরের ভিতরে যখন আযাব হবে, চিৎকার করে চিল্লাইতে থাকবেন। যাদের কারণে এই গুনাহে লিপ্ত হয়েছেন, নামাজ পড়েন নাই, ওই বন্ধু বান্ধব ওই দিন আযাব থেকে আপনারে আমারে বাঁচাইতে পারবে না। যেই বন্ধু বান্ধবের জন্য নামাজ ছেড়ে দিলেন, ওই বন্ধু বান্ধব বাঁচাইতে পারবে না। যেই গুনার জন্য নামাজ ছেড়ে দিলেন, যে সিনেমার জন্য নামাজ ছেড়ে দিলেন, ওই সিনেমা বাঁচাইতে পারবে না। কবরে আপনাকে আমাকে লোহার শিকল, আগুনের শিকল আপনার পায়ে লাগাবে, আমার পায়ে লাগাবে, গলায় লাগাইয়া টানতে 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 আপনাকে আমাকে নিয়ে যাবে। আর কবর দুইটা দুই পাশের থেকে চাপ দিয়ে আপনার আমার এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের ভিতরে ঢুকায়া ফেলবে। চিৎকার দিবেন, আপনার চিৎকার যদি দুনিয়ার মানুষ একবার শুনতে পায়, দুনিয়ার সব মানুষগুলো পাগল হইয়া জঙ্গলে পড়ে যেত, একটা মানুষও এক ওয়াক্ত নামাজ জীবনে ছাড়ত না। জাহান্নামে আপনার আমার সাথে কেউ হবে না, হবে বলেন? আমাকে জবাব দেন, আমার সাথে আপনার সাথে জাহান্নামে যাবে কেউ? তাহলে কেন আমরা অন্য মানুষের কারণে নিজের নামাজ ছেড়ে দিলাম? কেন জাহান্নামকে আপন করে দিলাম? আহ, আজকে আপনি আমি জাহান্নাম মনে হয় দুই চোখে দেখি নাই, এই জন্য বিশ্বাস করি না। না জাহান্নাম দেখি নাই বিশ্বাস করি না, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যখন মেরাজে গেছেন, আল্লাহ তো তারা জান্নাত জাহান্নাম ঘুরে দেখেছেন, ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, আমি একদল জাহান্নামীদেরকে দেখলাম একটা গর্তের ভিতরে আগুন দাও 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 করে জ্বলতে আছে, আর কিছু পাপী বান্দাদেরকে পাও দুইটা উপরের দিকে ঝুলাইয়া মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে। ওই গর্তের আগুনটা যখন নিচের দিকে নেমে যায়, ওই বান্দাও তখন নিচের দিকে নেমে যায়। আর ওই গর্তের আগুন যখন অনেক পরিমাণে জ্বলতে জ্বলতে উপরের দিকে উঠে, ওই বান্দাও জ্বলতে জ্বলতে উপরের দিকে উঠে। শরীরের রক্ত, চামড়া, চর্বিগুলো গলে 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 পড়তেছে ওই আগুনের ভিতর, একবারে বান্দা গলে গলে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদের আবার সৃষ্টি করতেছেন, আবার ওই শিকের ভিতরে তাদেরকে লটকে দিচ্ছেন। এমন বড় কড়াই থাকবে, কড়াইয়ের ভিতরে ফুটন্ত টকবক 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 করবে তেলে, ওই তেলের ভিতরে কড়াইয়ের ভিতরে আপনারা আমারা ছেড়ে দিবে, মা মা হাউ মাউ করে চিৎকার করবেন, কিন্তু ওই দিন জাহান্নাম থেকে আপনাকে আমাকে কেউ বাঁচাইতে পারবে না। আহ, ফেরেশতারা আপনার আমার হাত ধরবে, পাও ধরবে, পাও বাঁধবে, হাত টানবে। জাহান্নামের গর্তর দিকে আগুন দিয়ে পরিপূর্ণ। আহারে, এত গরম, এত গরম, জাহান্নামের আগুন এত গরম থাকবে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে যখন জ্বালাবেন, জ্বালানোর পরে জাহান্নামের আগুন, প্রথম জাহান্নামের আগুনের কালার থাকবে এই যে এখন যে কালার দেখেন, কি কালার দেখেন এখন? হ্যাঁ, লাল কালার। আহ, ফেরেশতাদেরকে বলবে জাহান্নামকে আর জাহান্নামের আগুনকে আরো দশ হাজার বছর তাপ দাও। আবার দশ হাজার বছর তাপ দিবেন, তখন জাহান্নামের আগুনের কালার হয়ে যাবে সাদা, আর তার পাওয়ার এত পরিমাণের থাকবে। আল্লাহ তাআলা বলবেন না না, নাফরমানদের জন্য এই আগুনে হবে না, তারে আরো দশ হাজার বছর জ্বালাও। এই জাহান্নামকে আরো দশ হাজার বছর জ্বালাবে, তখন জাহান্নামের আগুনের কালার হয়ে যাবে কালো, কুচকুচে কালো। এই জাহান্নামের আগুন এত ভয়ানক হবে, দুনিয়াতে অত উপরে ওই সূর্যটা যখন গরমের দিন থাকে, আপনার আমাকে ওই উপরে থেকে আপনার আমাকে অসুস্থ করে ফেলে, এমন তাপ দেয় যেই তাপের কারণে রৌদ্রের সামনে দাঁড়ানো যায় না। আল্লাহ বলেন এই সূর্যের থেকেও আমি আরো, এই সূর্যরে তো আমি সত্তর ভাগ আগুন দিয়ে বানাইছি, এক ভাগ আগুন আমি এই সূর্যরে বানাইছি, আর উনসত্তর ভাগ আগুন আমি রেখে দিয়েছি জাহান্নামের জন্য। ওই কিয়ামতের কঠিন দিনে ওই সত্তর ভাগ আগুন তোমাকে ওই জাহান্নামের ভিতরে, ওই সত্তর গুণ আগুনের ভিতরে আমি আল্লাহ তোমাকে ফেলে দিব। এত গরম আপনাকে আমাকে ফেলে দিবে, সঙ্গে সঙ্গে পুরো শরীরটা গলে যাবে, হাড্ডিগুলো গলে যাবে, কেউ দেখার থাকবে না। থাকবে? ওই দিন আপনার আমার সাথে কেউ হবে না। তাহলে কার জন্য দুনিয়াদারি বলেন? কার জন্য গুনাহ করলেন? কার জন্য দুনিয়াদারি করলেন? সন্তান, স্ত্রী, মা বাবা, আত্মীয় স্বজন, লাভ নাই। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই কঠিন দিনে তোমাকে কেউ চিনবে না। কে কে চিনবে না আল্লাহ তাও বলে দিলেন, ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মাও তোমারে চিনবে না, বাবাও তোমারে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার সন্তান সন্তানাদি, তোমার বিবি, তোমার আত্মীয় স্বজন কেউ তোমাকে চিনবে না। সবার কাছে যাবেন, যদি আপনাকে আপনার বাবা দেখে, বাবা পালায়া যাবে, বাবা চিন্তা করবে, বাবা তো চিনবে, মনে করবো ওই যে আমার সন্তান আইতেছে, ওই যে আমার ছেলে আসতেছে, আর সেই তো আমাকে বলবে বাবা একটা নাক দে, বাবা সেই ডরে পলায়া যাবে, মা দেখবে মা পলায়া যাবে। সন্তানকে যা বলবেন, সন্তান তোমার জন্য দুনিয়াতে আমি মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্তকে পানি করে মেহনত করে উপার্জন করেছি, তোমার সন্তান তোমারে পড়াইছি, তোমার এত কষ্ট করে খাওয়াইছি, মানুষের মতো মানুষ বানাইছি। আমি বাবা আজকে একটা নেকের কারণে জাহান্নামে যাই। বাবার একটা নেক দে সন্তান, সন্তান বলবে তুমি আমার কিসের বাবা, আমি তো তোমারে চিনি না, আমার কোনো বাবা নাই, তুমি আমার বাবা না। তাহলে ওই কঠিন দিন আসার আগে, ওই সময় আমাদের কঠিন হওয়ার আগে আল্লাহর জন্য কিছু করতে হবে, আখিরাতের জন্য কিছু করতে হবে। আখিরাতের জন্য এই নামাজ পড়ে আখিরাতকে কামাই করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? বলেন পারবো? এই দুনিয়া কি আখিরাত কামাই করার জায়গা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া কি আখিরাতের বাজার। আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো গরিব, অসহায়, আমার জমি নাই, আমার জায়গা নাই, আমার ঘর নাই, আমার বাড়ি নাই। আল্লাহ বলবে, বান্দা দুনিয়াতে ইবাদত কর, আখিরাতের দিন ওই জান্নাতে আমি আল্লাহ তোর বাড়ি বানিয়ে দিব। বলবেন আল্লাহ আমার তো সম্পদ নাই। আল্লাহ বলে বান্দা, বান্দা বলে আল্লাহ আমার কিছু নাই। আল্লাহ বলে বান্দা দুনিয়াতে তুই ইবাদত কর, দুনিয়াতে আমল কর, আমি আল্লাহ তোকে জান্নাতে এমন জান্নাত আমি আল্লাহ তোকে দিব, সবথেকে ছোট জান্নাতটাও এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান হবে। আমি তোমাকে সব নাজ নিয়ামত দুনিয়াতে যা যা করতে পারো নাই সব নাজ নিয়ামত আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব। তুমি এই দুনিয়াতে কষ্ট করে জান্নাতকে কামাই করে নিয়ে যাও, ওই জান্নাতে গিয়ে সারা জীবন চিরকাল তুমি সুখে থাকবে। কালকে থেকে আমরা পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ? বলেন কারা কারা পড়বো? দুটা হাত উঠাই। আয় আল্লাহ আমাদেরকে কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আরো জোরে বলি আমিন। আয় আল্লাহ আমাদের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আয় আল্লাহ আমাদের সন্তান সন্তানদেরকে নামাজি বানায় দেন। আয় আল্লাহ আমাদের আহাল পরিবারকে নামাজি বানায় দেন। হাত নামান। শুধু নিজেরা পড়বেন তা হবে না, সন্তানকে আদেশ দিবেন। কি করবেন? কি করবেন? আদেশ দিবেন। কি করবেন? আদেশ দিবেন। আদেশ কিন্তু এক জিনিস, আদেশ দিবেন না হুকুম করবেন। আদেশ এক জিনিস, হুকুম আর এক জিনিস। আদেশ কোনটা? বাবা নামাজ পড়ো, পড়ো, এটা কি? এটা কইবেন না। কইবেন তুই আমার ঘরে আসোস, ভাত খাইতে হইলে ভাত খাইতে হইলে নামাজ পড়তে হইব। একবেলা নামাজ পড়বি না, এক ওয়াক্ত ভাত বন্ধ, ঠিক কি না?
এক ওয়াক্ত পড়বি না তো সারাদিনের খানা বন্ধ, এমনি বন্ধ করে দেন। সন্তান নামাজ পড়তে বাধ্য, ঠিক কিনা? আর বাপ মা ইচ্ছা করে যাই না শূন্য জান্নাত কামাই কর, জাহান্নাম কামাই করতেছে। এই কথাটা কে জানে না বলেন? কথাটা কি আজকে নতুন শুনলেন? নতুন শুনছেন? তো কেন, কি কারণে এত ঢিল দিচ্ছেন? নামাজ পড়বো না কি করবেন না, ভাত বন্ধ। আর আঙ্গু মুরু যা করে কই হেরাও পারবো না, হেরাই পড়তো না, পোলাবো না পড়বো কেমনে? কইবা আব্বাই, কইবা বা আব্বাই কইবা বাবা তুমি নামাজ পড়ো না? কইবা আব্বা কেমনে নামাজ পড়তাম, আপনি তো পড়েন না। হ্যাঁ, নিজে পড়বেন, সন্তানকেও নিয়ে যাবেন, নিজেও পড়বেন, সন্তানকেও প্রয়োজনে ভাত বন্ধ করে দিবেন। না খেয়ে দেখলে মরতো না, না খেয়ে দেখলে মরবো না, খেয়ে দেখলে মরবো না, কিন্তু নামাজ না পড়লে জাহান্নামের আপনারও যাইতে হইব, হিসাব তো আপনি দিতে হবে, দিতে হবে কি হবে না?
না,
সন্তানকে বলবেন, বিবিকে বলবেন, আশেপাশে আছে তাদেরকে দাওয়াত দিবেন নামাজের। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমিন।
আরে একটা বাজে আলাইছে, আর ফজর নামাজ পড়া লাগবে।
হ্যাঁ, শেষ করে দেন, শেষ করে দেন। হ্যাঁ, সভাপতি সাহেব একটু দোয়া করবেন।
সভাপতি সাহেব দুই চার কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শেষ।
শেষ করার আগে আপনাকে দুইটা গজল শোনা যায়, হ্যাঁ, যাতে মনটা শান্তি পায়,
হ্যাঁ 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 শুনবো।
মনটা যেন শান্তি পায়, দুটো গজল শোনা যায় নাকি? আজকের মাহফিলে তো দোয়া করবেনই, সব থেকে বড় দোয়া কাদের জন্য বলেন তো? আমার ফিলিস্তিনের ভাইদের জন্য থাকবে, পারবেন তো ইনশাআল্লাহ?
ফিলিস্তিনি ভাইয়ের জন্য
ফিলিস্তিনের ভাইদের জন্য কি সবার থেকে বেশি দোয়া থাকবে।
দোয়া।
ফিলিস্তিনের ভাইরা কিন্তু কষ্টে আছে, জানেন তো? আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়ার যেই কোনো প্রান্তে মুসলমান যদি কষ্ট থাকে আর আরেক মুসলমান যদি তার জন্য মন না কাঁদে, সে মুসলমান না। আজকে মুসলমান কষ্টে, আপনি আমি সুন্দর আরামে ঘুমাইতেছি, এটা হবে না। তাদের জন্য আমাদের মনে কষ্ট থাকতে হবে, তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো?
জি,
তাদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ছি আমিন, আরো জোরে পড়ছি আমিন।
আমিন।
রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে সবাই দিদার দাও গো শাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ওগো মদিনাওয়ালা রহম করো না, ওগো মদিনাওয়ালা রহম করো না, দিদার দাও গো শাহে, দিদার দাও গো শাহে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।